কি কারণে গাস আটকিনসনকে বাদ দিল kkr টিম তা সম্পূর্ণভাবে জানিয়েছেন kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এদিন দুষ্মন্তা চামিরাকে গাস আটকিনসনের পরিবর্তে নিজের দলের সাথে যুক্ত করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, কি কারণে এই দুষ্মন্তা চামিরাকে নিজের দলের সাথে যুক্ত করেছে kkr টিম এবং কি কারণে এই গাস আটকিনসনকে বাদ দিয়েছে টিমের থেকে, সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা এটাই বলছে যে kkr টিম নিজের পায়েই নিজেই কুড়োল মেরে নিয়েছে, কারণ এই গাস আটকিনসন একজন দুর্দান্ত ফাস্ট বোলার, তাকে কি কারণে ছেড়ে দিল kkr টিম, এই নিয়ে কেউ ভাবতে পারছে না। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কি জানিয়েছেন গৌতম গম্ভীর, কি কারণে বাদ দিল এবং কি কারণে এই দুষ্মন্তা চামিরাকে নিজের দলের সাথে যুক্ত করলো। হ্যাঁ ফ্রেন্ডস, তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। যেখানে এই দুষ্মন্তা চামিরা এর আগে ipl খেলেছেন লখনৌ সুপার জায়ান্টস হয়ে এবং সে সেখানে তেমন একটা পারফরম্যান্স করতে পারছিল না এবং সে বর্তমান সময়েও কিন্তু ভালো ফর্মে নেই। তাহলে তাকে কি কারণে নিজের দলের সাথে যুক্ত করলো kkr টিম? হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে গৌতম গম্ভীর জানিয়েছেন যে এই দুষ্মন্তা চামিরাকে আমরা ডেথ ওভারে কাজে লাগাবো, তারই জন্য তাকে আমরা নিজের দলের সাথে যুক্ত করেছি এবং এই দুষ্মন্তা চামিরার সাথে আমি এক বছর কাজ করেছি লখনৌ সুপার জায়ান্টসে, আমি তাকে ভালোভাবে জানি, ভালোভাবে চিনি, তারই জন্য তাকে আমরা গাস আটকিনসনের জায়গায় নিজের দলের সাথে যুক্ত করেছি এই দুষ্মন্তা চামিরাকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এটিই জানিয়েছেন গৌতম গম্ভীর এবং তিনি তার পাশাপাশি জানিয়েছেন যে আমরা যে কারণে গাস আটকিনসনকে বাদ দিয়েছি টিম থেকে, সেটি হলো যে এই গাস আটকিনসন পুরো ipl খেলতে পারবে না, তারই জন্য তাকে আমরা দল থেকে বাদ দিয়েছি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই গাস আটকিনসন IPL প্রথম কিছু ম্যাচ মিস করতে পারে, তারই জন্য তাকে দলের থেকে বাইরে রেখেছেন kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।